রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ প্রতিষ্ঠায় কি ভূমিকা ছিল তার। চুরির বিচার করার জন্য বসছেন, এক মহিলা চুরি করছে, কে? বাস আল্লাহ রসুল কোরআন নিলেন। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম কোরআন হাতে নিয়ে আল্লাহর নবী কোরআন আয়াত পড়লেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন থেকে নবীজি আয়াত পড়লেন, সাহাবায়ে কেরাম বুঝে নিয়েছেন যেই মহিলা চুরি করেছে এখন তার বিচার করা হবে, তার বিচার হলো তার হাত কেটে ফেলা হবে। হযরত ওমর, হযরত আবু বকর, হযরত ওসমান আলী তারা একে অপরের সঙ্গে কথা বলছেন। হযরত ওমর আবু বকরকে ডাক দেবেন, আবু বকর তুমি কি জানো? বলে কি? বলে যেই মহিলা চুরি করেছে এই মহিলা তো আল্লাহর নবীর বংশের মহিলা, কোরাইশ বংশের মহিলা। আল্লাহর নবী মনে হয় জানে না এই মহিলা তার বংশের। হযরত ওমর আবু বকরকে বলে, আবু বকর যাও আল্লাহর নবীর কানে গিয়ে একটু বলে আসো, ওগো পয়গম্বর, আপনি যার বিচার করার জন্য কোরআন আয়াত করেছেন এই মহিলা আপনার বংশের মহিলা। হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, না আমি পারবো না, ওমর তুমি যাও। হযরত ওমর ওসমানকে বলে, ওসমান তুমি যাও। ওসমান ডাক দিয়ে বলেন, না আমি পারবো না, আলী তুমি যাও। একে অপরকে ঠেলাঠেলি করতেছে কিন্তু কেউ যায় না। সালমান ফার্সি রহমাতুল্লাহ আলাইহি মুরব্বী সাহাবী ছিলেন, ডাক দিয়ে বলেন, ওমর, আবু বকর একে অপরের সাথে ঠেলাঠেলি না করিয়া আল্লাহর নবীর যেই পালক পুত্র জায়েদ আছে, জায়েদ, ওই জায়েদের সন্তান ওসামা নবীর নাতিকে নবীর কাছে পাঠাইয়া দাও, আর তার কাছে বলে দাও সে যেন নবীর কানে কানে গিয়ে বলে যে দাদা আপনি যার বিচার করবেন এই মহিলা কিন্তু আপনার বংশের মহিলা। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ওসামাকে ডাক দিলেন, তাকে শিখাইয়া দেওয়া হলো, যাও তোমার দাদার কাছে গিয়া বলবা কানে কানে যে ওগো দাদা আপনি যার বিচার করবেন ওই মহিলা কিন্তু আপনার বংশের মহিলা। এই কথা আল্লাহর নবীর কাছে পৌঁছানোর কারণ হলো, যেহেতু আপনার বংশের মহিলা, যে হাতটা না কেটে একটু তার প্রতি একটু সহনশীল হইয়া যে একটু আঙ্গুল কেটে বিচারটা শিথিল করা যায় কিনা। আল্লাহর নবী এভাবে চেয়ারের মধ্যে বসে আছেন।
কিতাবের মধ্যে আসছে, ওসামা আল্লাহর নবীর কাছে গিয়া দুই দিক দিয়া পা দিয়া বগলের ভিতর দিয়া হাত দিয়া পাঞ্জা করে ধইরা এবার কানের কাছে গিয়া মুখ লাগায়া বলে, দাদা আপনি কি জানেন আপনি এখন যার বিচার করবেন এই মহিলা আপনার বংশের মহিলা। আল্লাহর নবী বসা থেকে দাঁড়ায় গেলেন। কিতাবের মধ্যে আসছে আল্লাহর নবীর চোখ দিয়ে যেন রক্ত বের হচ্ছে, রাগে তার চোখ এত লাল হয়ে গেছে। আল্লাহর নবী বুঝতে পেরেছেন এই কথা কখনো ওসামার কথা হতে পারে না, নিশ্চয়ই সাহাবায়ে কেরামদের মধ্যে হতে কেউ তাকে শিখায়া পাঠায়া দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্যে ডাক দিয়ে বলেন, সাহাবীরা শোনো, আমার বংশের মহিলার চুরির বিচার হবে, তার হাত কাটা যাবে, তার বিচার শিথিল করার জন্য আমার কাছে তোমরা খবর পৌঁছায় দিয়েছ। আরে সাহাবায়ে কেরাম শোনো, আমার বংশের মহিলা কেন, শুধু আমার বংশের মহিলা নয়, আমার কলিজার টুকরা সন্তান ফাতেমাও যদি চুরি করত, আল্লাহর জমিনে ইনসাফ প্রতিষ্ঠার ভূমিকা পালন করতে গিয়া, আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে গিয়া আমি আমার মেয়ে ফাতেমারও হাত কাটতে এক চুল পরিমাণ পিছপা হব না। আল্লাহু আকবার। আল্লাহর নবী ইনসাফ প্রতিষ্ঠায় এমন ছিলেন যে চুরি করেছে আমার বংশের মহিলা কেন, আমার আপন কন্যা সন্তানও যদি চুরি করে, সুবিচার এই জমিনে প্রতিষ্ঠা করতে, ইনসাফ জমিনে প্রতিষ্ঠা করতে আমি নবী চুল পরিমাণ পিছপা হতাম না, হব না। আর আমাদের সমাজের সুবিচার বলে যে দল যার বিচার তার, কথা বলেন না, ক্ষমতা যার, অধিকাংশ ক্ষেত্রেই ক্ষমতা যার বিচার তার। বলে যদি এটাই না হতো, তাল্লাহি বিল্লাহি আল্লাহি, চোর চুরি করে ধরা পড়ার পরে পুলিশের কাছে তাকে যখন দেওয়া হয়, এই চোর বের হয়ে আবার ডাকাতি করার সাহস পেত না, ঠিক কিনা বলেন? কারণ চোর যখন চুরি করে ধরা পড়ছে, পুলিশের হাতে দিয়ে দিছে, থানায় যাইতে যাইতে পুলিশের পকেটে 50,000 দিয়েও চলে আসছে। ও এখন চিন্তা করছে যে চুরি করছি তো 20,000, জরিমানা দিলাম 40,000, 50,000, দূর ডাকাতি করবো 50 লাখ, জরিমানা দেবো 2 লাখ। সুবহানাল্লাহ।
এখন ও আর চুরি করে না, এখন ডাকাতি করে। কথা বলেন ঠিক না? বাস্তবতা এগুলা। বলে যখন অপরাধ যখন মানুষ করবে, অপরাধের সুবিচার যদি হয়, এই অপরাধী আর অপরাধ করবে না, ঠিক না বলেন? সে তো করবেই না, বরঞ্চ আশেপাশে যারা আছে তারা যখন সুবিচার দেখবে, ওই অপরাধীর শাস্তি দেখলে ওই অন্য মানুষগুলো আর অপরাধ করার সাহস পাবে না, ঠিক না বলেন? এই যে চুরির বিচারটাই ধরেন না, চোর যদি চুরি করে হাত কাটো, 2 4 5 7 জনার যদি হাত কাটা যায়, এই হাত পকেট থেকে সামনে যাবে না, ঠিক কিনা বলেন? ওই চেয়ারের নিচ দিয়ে তো পরে, ঘুমের ভিতরে স্বপ্নেও হাত দেবে না, যদি হাত কাটা যায়। কথা বলেন ঠিক কিনা? বাস্তবে তো নিবেই না, ও ঘুমের মধ্যেও স্বপ্নে ওই টেবিলের নিচ দিয়ে হাত দিতে ভয় পাবে যে আমি যদি টেবিলের নিচ দিয়ে দেই, যদি সিসি ক্যামেরা অথবা অন্য কেউ বা যে দিচ্ছে, এখন তো মোবাইলের জামানা, কোন দিক দিয়ে কলমের মধ্যেও ভিডিও ক্যামেরা থাকে, ঠিক কি না বলে? জুতার মধ্যে ক্যামেরা থাকে। আমি যদি কোনো না কোনোভাবে যদি খালি আমার ভিডিও ফাঁস হয়, আর যেহেতু সুবিচার যদি কায়েম থাকতো, তা আমার তো হাত কাটা যাবে। কসম আল্লাহ, ফাইলগুলো জায়গায় জায়গায় কলমের খোসা দিয়ে আটকায়া এগুলোর থেকে মানুষ চুরি করে এই ঘুষ খাইতে পারতো না, ঠিক না বলে? সবার কাজগুলো সুন্দরভাবে হতো, সবাই ন্যায্য অধিকার পেত, সমাজের মানুষ কারোর সাথে বৈষম্য হতো না, ঠিক না বলেন? ইনসাফ, সুবিচার এটা অনেক দামি জিনিস। যেহেতু আমরা ওই দিকে নাই, আমরা যেই জায়গায় আছি, আমি ইমাম, আমার মুসল্লিদের আমার কি দায়িত্ব কি কর্তব্য, এটাও আমাকে ভাবতে হবে। আমার ফ্যামিলি আছে, ফ্যামিলির সাথে আমার কি আচরণ হবে, দুইটা যদি সন্তান থাকে, দুই সন্তানের সাথে আমার কি আচরণ হবে। আমি বৃদ্ধ হয়ে গেছি, এক সন্তানকে জমি কিছু লিখে দিলাম, আর এক সন্তানকে দিলাম না, এটা বেইনসাফি, ইনসাফ হয় না। আমরা যে যে জায়গায় দায়িত্বশীল ওই জায়গায় আমরা ইনসাফ করনেওয়ালা হব ইনশা আল্লাহ। পাক আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফ প্রতিষ্ঠায়, সুবিচার প্রতিষ্ঠায় এমন কঠোর ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে আরও কিছু দূরে হযরত আবু বকর বসে আছেন। তো ওই পাশ দিয়া ইহুদি কিছু নাসারা তো যাওয়ার সময় হযরত আবু বকরকে দেখছেন। সেই ইহুদিরা এখন আবু বকরকে দেখার পরে বলতেছে, দেখো, একে অপরের সাথে বলতেছে যে মুসলমানও গরিব, এই মুসলমানদের আল্লাহও গরিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যে মুসলমানও গরিব, মুসলমানের আল্লাহও গরিব। এই জন্য শুনলাম যে আবদুল্লাহর পুত্র মুহাম্মদ বলতেছে যে তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও। এটা কাফের ইহুদি বেঈমান যারা, এদের বক্তব্য। তা আসলেই কোরআনের আয়াতে আছে, মানদাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা। আল্লাহ বলছেন, এ আমার গোলামের, আমার কাছে কর্জে হাসানা পাঠাও। কি বলে? নেক আমল করে করে নেকিগুলো আমি আল্লাহর কাছে জমা দাও, হাসরের ময়দানে আমি আল্লাহ 18 গুণ বাড়ায় তোমাদেরকে দিয়ে দিব।